গুড নাইট বলে দেবো, তাই না বাবা? আমরা এখন এখন ঘুম থেকে উঠেছি, এখন খাবো, খেয়ে তারপর আবার ঘুমাবো।
আবার ঘুমাবো।
আমরা ঘুমোতে ঘুমোতে অনেক টায়ার্ড হয়েছি, তাই না বাবা? তাই এখন খেয়ে আবার ঘুমিয়ে পড়বো, তাই না? সবাইকে গুড নাইট বলবে মা? বলো সবাইকে good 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 night, good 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 night সবাইকে বলো, সবাইকে গুড নাইট বলো, সবাইকে গুড নাইট। লাস্ট ভিডিওতে আমি একটা কমেন্ট পেয়েছিলাম যে মাথার নিচে কিছু না দিয়ে নাকি পুরো শুয়ে বাচ্চাদেরকে খাওয়াতে নেই, তো তার জন্য আজকে বালিশ দিয়ে খাওয়াচ্ছি। তো যেই দিদিটা কমেন্টটা করেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ।